শুভ সকাল বন্ধুরা, আজ সরস্বতী পূজা। সকলকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই ভালো কাটাও, আমরাও ভালোভাবে সরস্বতী পুজোটা কাটাচ্ছি। আমরা এই নলবন যাচ্ছি ঘুরতে, প্রায় 12 জন মতন ঘুরতে যাচ্ছি। আর একসাথে ঘুরতে গেলে তো সবাইকারই ভালো লাগে, আমরাও খুব আনন্দ করছি।
আমরা আজকে অনেকজন এসেছি, প্রায় 12 জন মতন। ওই যে ইঞ্জিন ভ্যানটায় করে এসেছি। এই জায়গাটা রাস্তা খারাপ বলে ইঞ্জিন ভ্যান থেকে সবাই নেমে গেছে। আমরা এখন যাচ্ছি নলবন, কাছাকাছি চলে এসেছি। আমরা সবাই নলবনে পৌঁছে গেছি। এই যে সবাই নামলো গাড়ি থেকে এখন। এই যে আমার বড় যা আছে, মেজো যার ছেলে আছে, আমার ছেলে আছে, আমার দিদি জামাইবাবুরা, তাদের মেয়েরা, দাদা বৌদিরা, আমার মা বাবা সবাই আছে। ওই যে ওরা সব আসছে। ওখানে টিকিট সিস্টেম করেছে, বাট ভেতরে দেখার কিছু নেই। 20 টাকাটা বড় কথা নয়, কিন্তু ওখানে ভেতরে দেখার কিছু নেই। তার উপর ঝিলগুলো সব শুকিয়ে গেছে। 20 টাকা করে টিকিট। আমরা ওখানে ঢুকিনি। এখানে এসেছি নলবন 2, নলবন 2 এই যে গেট, এবার ঢুকবো গেটে। আর আমাদের সব লোকরা এই যে পিছনে। এই যে এই ডিমটাকে দেখো, এই ডিমটা আবার টিকুলি নাড়তে নাড়তে আসছে।
বলে চলবা।
এই যে এই সব ঘরগুলো যে দেখতে পাচ্ছ, এই সব ঘরগুলোতে শুটিং হয়। মানে যখন শুটিং হয় তখন এগুলো পরিষ্কার করে দেয়, ডিজাইন করে করে এগুলোতে শুটিং হয়। এখানে অনেক এরকম প্রচুর মাটির ঘর আছে, অনেক সিরিয়াল এখানে হয়েছে। এখানে নানান রকমের লোকজন আছে তো, নানান রকমের ভাষা এখানে মানে বলছে, ভিডিওতে উঠে যাচ্ছে।
ওই যে বাবুল কালোরা দেখ, এই বাবুল কালো এদিকে।
আমরা সব এখন নৌকায় বসে ফটো তুলছি, বাট সন্ধে হয়ে আসছে বলে বাড়ি যেতে হবে বলে আমরা এখন নৌকায় এখন যেতে পারছি না বাইরের দিকে। এখন মাঝখানের দিকে যেতে পারবো না, এখন সন্ধে হয়ে আসছে, বাড়ি ফিরবো, তাই নৌকায় করে যাচ্ছি না।
দেখতেই পেলে এই যে আমার ছেলে, আমার জায়ের ছেলে সবাই বোট চড়ার জন্য ব্যস্ত হচ্ছে, আমরাও ব্যস্ত হচ্ছিলাম, বাট সন্ধে হয়ে যাচ্ছে বলে আর বোটে উঠলাম না। আর আজকে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক আনন্দ হলো, সবাইকারই খুব আনন্দ হয়েছে, সবাই খুব মজা পেয়েছে। চেষ্টা করবো মাঝে মধ্যে এরকম সবাই মিলে একসাথে বেরোনোর। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।